নমস্কার, আজকে আপনাদের গ্যাসের সমস্যা সম্পর্কে কিছু যোগাসনের কথা বলবো, যেই যোগাসনগুলি করলে আপনারা গ্যাসের সমস্যায় থেকে চিরতরে মুক্তি পাবেন। প্রথম যে আসনটি আমি করতে বলবো সেটি হলো অর্ধকূর্মাসন। এই অর্ধকূর্মা আসনটি কিন্তু আপনাদের ডিপ ব্রিদিংয়ে করতে হবে, তবেই কিন্তু আপনারা উপকারটা পাবেন। আমি যেমনভাবে করছি তেমনভাবে করুন। প্রথমে হাঁটু গেড়ে বসুন বজ্রাসন পজিশানে, তারপরে আস্তে আস্তে কানের দুপাশে হাত দিয়ে নিচু হন, তারপরে আপনি আস্তে আস্তে ডিপ ব্রিদিংটা নেবেন। এমনভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকবেন, তারপরে আস্তে আস্তে বিশ্রাম নেবেন। এরপরের আসনটি হলো পবন মুক্তাসন। দেখুন, এটাও আপনারা করবেন ডিপ ব্রিদিংয়ে। দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখবেন, পাটা ছেড়ে দেবেন। আবার আর একটা পা নেবেন, দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। এবং এরপর দুটো পা একসাথে নিয়ে ডিপ ব্রিদিং করবেন, পনেরো থেকে কুড়ি সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেবেন। এরপরের আসনটি হলো নৌকা আসন। হাত দুটো দুই পাশে, কানের দুই পাশে রাখুন, পা সোজা। তারপর আস্তে আস্তে হাত এবং পা দুটো একসাথে ওপরে তুলুন, তুলে পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকুন। আমি যে তিনটে আসন দেখালাম, এই তিনটে আসন যদি আপনারা করতে পারেন তবে গ্যাসের সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।